সকাল থেকে উঠে আরও পাঁচটা অন্যান্য দিনের মতো কাজ নিজের জন্যে করেছি, কিন্তু হ্যাঁ, নিজের জন্যে আলাদা করে রান্না করার সুযোগটা সবসময় হয় না, বলা ভালো সময়টা হয় না। তাই আজকে বাইরের থেকে কিছু খাবো না বলে সমস্ত কিছু কিনে এনে গুছিয়ে নিজের জন্য নিজে রান্না করলাম। হ্যাঁ, এটা এবার মনে হতে পারে যে কেমন হয়েছে জানি না, তবে হ্যাঁ, মন্দ হয়নি খেতে। শুধু একটু ভয় ছিল যাতে পুড়ে না যায়, কারণ আমি আঁচ বাড়িয়ে অনেক সময় চলে যাই। কিন্তু না, এই রান্না আমি একদম আমার মায়ের উপদেশ মতো শুনে শুনে করেছি। অনেক সময় ছোটবেলায় মারা আলু পেঁয়াজ দেওয়া চাউমিন বানিয়ে বাচ্চাদেরকে দিত। আমার হঠাৎ মনে হলো আজকে সেটা নিজে বানিয়ে নিজেকে একটা ট্রিট দেওয়া যাক। মায়ের মতো না হলেও চেষ্টা করেছি কিছুটা করার। ব্যাস, আমার চাউমিন রেডি হয়ে গেছে।